আপনি জানেন কি এই বছর কখন সূর্যগ্রহণ হবে বা কখন চন্দ্রগ্রহণ হবে, কোথায় দেখা যাবে, কতক্ষণ থাকবে? বাংলা 1431, যা ইংরেজি 2024-2025-এর গ্রহণ সময়সূচি ও বিস্তারিত নিয়ে আজকের আমাদের এই আয়োজন। 1431-এর প্রথম গ্রহণ হবে 18 সেপ্টেম্বর 2024 বুধবার, যা একটি আংশিক বা খণ্ডগ্রাস চন্দ্রগ্রহণ। তবে এই গ্রহণ বাংলাদেশ ও ভারতে অদৃশ্য, তাই এই গ্রহণে স্নানদানাদি ও পাকপত্র পরিত্যাগের কোনো বিধিনিষেধ নেই। কিন্তু এই গ্রহণ অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে, ভারত মহাসাগরের পশ্চিম ভাগে, Middle East, Africa, Europe, Atlantic মহাসাগর, আমেরিকা, আলাস্কার পশ্চিম দিকের বেশ কিছু অঞ্চল ব্যতীত পলিনেশিয়ার পূর্বাঞ্চলে দেখা যাবে। এই গ্রহণের স্পর্শ ক্রজেট দ্বীপ, মাদাগাস্কার, সোমালিয়া, সৌদি আরবের বেশ কিছু অঞ্চল, ইরাক, ইরানের কতিপয় অঞ্চল এবং রাশিয়ার কতিপয় অঞ্চল হতে দেখা যাবে। এই গ্রহণের মুখও প্রশান্ত মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে এবং কানাডায় দেখা যাবে। এবার আসা যাক এই গ্রহণের সময় নিয়ে। ভারতীয় সময় অনুসারে গ্রহণের স্পর্শ বা আরম্ভ হবে দিবা 7টা 42 মিনিটে, গ্রহণ মধ্য হবে দিবা 8টা 14 মিনিটে, গ্রহণ মুখ্য বা সমাপ্তি দিবা 8টা 47 মিনিট, গ্রহণের স্থিতিকাল থাকবে 1 ঘন্টা 5 মিনিট, গ্রাসমান 0.090, উপছায়া স্পর্শ করবে দিবা 6টা 9 মিনিট, উপছায়া ত্যাগ করবে দিবা 10টা 19 মিনিট। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ স্পর্শ বা আরম্ভ দিবা 8টা 22 মিনিট, গ্রহণ মধ্য দিবা 8টা 44 মিনিট, গ্রহণ মুখ্য বা সমাপ্তি দিবা 9টা 17 মিনিট, গ্রহণ স্থিতি 1 ঘন্টা 5 মিনিট, গ্রাসমান 0.090, উপছায়া স্পর্শ দিবা 6টা 39 মিনিট, উপছায়া ত্যাগ 10টা 49 মিনিট। বছরের দ্বিতীয় গ্রহণ হবে 2 অক্টোবর 2024 বুধবার, যা একটি বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণও বাংলাদেশ ও ভারতে অদৃশ্য, তাই এই গ্রহণে স্নানদানাদি ও পাকপত্র পরিত্যাগের কোনো বিধিনিষেধ নেই। এই গ্রহণ পলিনেশিয়া, হাওয়াই সহ মেক্সিকোর পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গায়, গ্যালাপাগোস দ্বীপপুঞ্জে, দক্ষিণ আমেরিকার দক্ষিণাংশে, অ্যান্টার্কটিকার বেশ কিছু অঞ্চলে ও দক্ষিণ জর্জিয়ায় দেখা যাবে। ভারতীয় সময় অনুসারে গ্রহণের স্পর্শ বা আরম্ভ হবে রাতে 9টা 13 মিনিট, বলয়গ্রাস আরম্ভ হবে রাতে 10টা 24 মিনিট, গ্রহণ মধ্য রাত্রি 12টা 15 মিনিট, বলয়গ্রাসের সমাপ্তি হবে রাতে 2টা 6 মিনিট, গ্রহণ মুখ্য বা সমাপ্তি রাতে 3টা 17 মিনিট, গ্রহণের স্থিতিকাল থাকবে 6 ঘন্টা 4 মিনিট, বলয়গ্রাসের স্থিতিকাল থাকবে 3 ঘন্টা 42 মিনিট এবং গ্রহণের গ্রাসমান হচ্ছে 0.9317। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ স্পর্শ বা আরম্ভ রাতে 9টা 43 মিনিট, বলয়গ্রাস আরম্ভ রাতে 10টা 54 মিনিট, গ্রহণ মধ্য রাতে 12টা 45 মিনিট, বলয়গ্রাস সমাপ্তি রাতে 2টা 36 মিনিট, গ্রহণ মুখ্য বা সমাপ্তি রাতে 3টা 47 মিনিট, গ্রহণ স্থিতি 6 ঘন্টা 4 মিনিট, বলয়গ্রাস স্থিতি 3 ঘন্টা 42 মিনিট, গ্রাসমান 0.9317।
তৃতীয় গ্রহণটি হবে পরের বছর 14ই মার্চ 2025 সালে শুক্রবার, যা একটি পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। এই গ্রহণটিও বাকি গ্রহণের মতো বাংলাদেশ ও ভারতে অদৃশ্য, তাই এই গ্রহণেও কোনো বিধিনিষেধ নেই। এই গ্রহণ আমেরিকা, পশ্চিম ইউরোপ, পশ্চিম আফ্রিকা, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের উত্তর ও দক্ষিণ ভাগে দেখা যাবে। ভারতীয় সময় অনুসারে গ্রহণ স্পর্শ আরম্ভ দিবা 9টা 39 মিনিট, পূর্ণগ্রাস আরম্ভ দিবা 11টা 56 মিনিট, গ্রহণ মধ্য দিবা 12টা 29 মিনিট, পূর্ণগ্রাস সমাপ্তি দিবা 1টা 2 মিনিট, গ্রহণ মুখ্যভাব সমাপ্তি দিবা 2টা 18 মিনিট, গ্রহণ স্থিতি 3 ঘন্টা 39 মিনিট, গ্রাসমান 1.183, উপছায়া স্পর্শ দিবা 9টা 26 মিনিট এবং উপছায়া ত্যাগ দিবা 3টা 32 মিনিট। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ স্পর্শ আরম্ভ দিবা 11টা 9 মিনিট, পূর্ণগ্রাস আরম্ভ দিবা 12টা 26 মিনিট, গ্রহণ মধ্য দিবা 12টা 59 মিনিট, পূর্ণগ্রাস সমাপ্তি দিবা 1টা 32 মিনিট, গ্রহণ মুখ্যভাব সমাপ্তি দিবা 2টা 48 মিনিট, গ্রহণ স্থিতি 3 ঘন্টা 39 মিনিট, গ্রাসমান 1.183, উপচয় স্পর্শ 9টা 56 মিনিট এবং উপচয় ত্যাগ করবে দিবা 4টা 2 মিনিটে। 1431 সালের শেষ গ্রহণটি হবে 29শে মার্চ 2025 শনিবার, যা একটি আংশিক বা খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। যথারীতি বাকি তিনটি গ্রহণের মতো এই গ্রহণটিও বাংলাদেশ ও ভারতে অদৃশ্য, তাই এই গ্রহণের স্নানাদি পাকপত্র থেকে কোনো বিধিনিষেধ নেই। এই গ্রহণ আমেরিকা, ইউরোপ এবং রাশিয়ার উত্তরাঞ্চলে দেখা যাবে। ভারতীয় সময় অনুসারে গ্রহণ স্পর্শ বা আরম্ভ দিবা 2টা 21 মিনিট, গ্রহণ মধ্য দিবা 4টা 17 মিনিট, গ্রহণ মোক্ষ বা সমাপ্তি সন্ধ্যা 6টা 14 মিনিট, গ্রহণ স্থিতি 3 ঘন্টা 53 মিনিট, গ্রাসমান 0.937। বাংলাদেশ সময় অনুসারে গ্রহণ স্পর্শ বা আরম্ভ দিবা 2টা 51 মিনিট, গ্রহণ মধ্য দিবা 4টা 47 মিনিট, গ্রহণ মোক্ষ বা সমাপ্তি সন্ধ্যা 6টা 44 মিনিট, গ্রহণ স্থিতি 3 ঘন্টা 53 মিনিট, গ্রাসমান 0.937। গ্রহণের বিস্তারিত জানতে আমাদের মোবাইল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করুন, ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে। এছাড়া আমাদের চ্যানেল লাইক করুন, সাবস্ক্রাইব করুন।